হারবেন উনি, দল হারবেই। পশ্চিমবাংলাটাকে লুটে পুটে শেষ করে দিয়েছে। পশ্চিমবাংলার উপর মানুষের আস্থা চলে গেছে, শিক্ষা শেষ হয়ে গেছে, শিল্প আসেনি। বুদ্ধদেব বাবুর ব্যক্তিগতভাবে দুর্নীতিগ্রস্ত সেটা কেউ বলতো না, কিন্তু হ্যাঁ তিনি দুর্নীতি সহ্য করেছেন। চোখের সামনে সিপিএম এর লোকগুলো দুর্নীতিগ্রস্ত হয়েছে, তিনি কোনো অ্যাকশন নেননি। তৃণমূল ভোটে জেতার জন্য যে কোনো লেভেলে নেমে যেত। এসআইআর এর ফলে এরা কিন্তু হেরে যাবে। ওই জন্য প্রথমে ওরা এসআইআর বাতিল করতে চেয়েছে। এই রকম নাটক করার আর সুযোগ এই দলটা পাবে না। না, খুব লাভের জন্য এই সরকার বা এই রাজনৈতিক দলের নেতারা গিয়েছিল বলে তো আমার তো মনে হয় না। খুব ভালোই জানতো কিচ্ছু হবে না। ওদের যারা উকিল, যারা সুপ্রিম কোর্টে, ওরা দুঁদে উকিল, ওরাও জানতো কিচ্ছু হবে না। ওরাও বোধহয় পরামর্শ দিয়েছিল কি দিয়েছিল না জানি না, সে তো আমি বলতে পারবো না। কিন্তু এটা যে কিছু হবে না এটুকু বোঝার মতো জ্ঞান ওই উকিলদের রয়েছে। তাহলে গিয়েছিল কেন? গিয়েছিল একটাই কারণে, জাস্ট শোম্যানশিপ দেখাতে যে আমি কতটা কেন্দ্রের বিরুদ্ধে লড়াই করতে পারি, সেরকম একটা ইমেজ তৈরি করতে দেখাতে গিয়েছিল যে বিশেষ কিছু মানুষ সম্প্রদায় যারা এদের vote দেয়, ওই সকল থার্টি পার্সেন্ট তাদের কাছে দেখাতে, কারণ ওই vote তো প্রায় চলে যেতে বসেছে, যে আমি তোমার মসিহা দেখো, দেখাতে গিয়েছিল এই অর্থে, এই কারণে যে এই রাজ্যের মিডিয়ার একটা অংশ তো স্রেফ টাকার লোভে দালালে পর্যবসিত হয়েছে। ওই দালাল মিডিয়াকে টাকা খাইয়ে সকাল থেকে রানিং কমেন্ট্রি করানো হয়েছিল। উনি সাদা শাড়ি, কালো, কেউ বলছে কালো কোট, কেউ বলছে কালো চাদর, এইগুলো নিয়েই আলোচনা চলছিল গোটা, মানে কেউ বলছে তিন ইয়ের নির্বাচন কমিশনে মাথা ঘুরিয়ে দিলেন। এবং এটা হওয়ার পরেই বিভিন্ন অঞ্চলে পশ্চিম বাংলার মিষ্টি খাওয়া শুরু হয়ে গেল। নাটকবাজির একটা সীমা আছে। সম্ভবত পশ্চিম বাংলা এই ধরনের খুব দুর্বল চিত্রনাট্যে লেখা নাটক এই শেষবারের জন্য প্রত্যক্ষ করলো, কারণ এরপর এই রকম নাটক করার আর সুযোগ এই দলটা পাবে না। আর তো সবে দু আড়াই মাস, তার মধ্যেই এই নাটকের জবনিকা পড়ে। সুপ্রিম কোর্টের বিচারপতিরা কিন্তু বারবার বলেছেন, আপনি একটা কাজ করুন, আপনার যারা উকিল আছেন তারা যথেষ্ট যোগ্যতা সম্পন্ন উকিল, তাদের বলতে দিন। মানে সুপ্রিম কোর্টের বিচারপতিরা এর চেয়ে আর ভালোভাবে একজন সাংবিধানিক পদে অধিষ্ঠিত ব্যক্তিকে কিভাবে বলতে পারে? বারবার বলছে ঠিক আছে আপনি একটু এবার একটু থামুন, আপনার যথেষ্ট যোগ্য উকিল আছে, তাদের বলতে দিন, সোজা কথায় দয়া করে এবার একটু চুপ করুন। ফলে সেইটা কেউ যদি না বোঝে, সবই বুঝেছে, বোঝেনি, দিব্যি বুঝেছে, কিন্তু মানুষের সামনে ওই যে দেখানোর ব্যাপার, আমি আছি, আমি মসিহা, আমি সব দেখি, মানে নিজের মতো কন্ট্রোল করতে পারি, ওই সে গুন্ডা কন্ট্রোলের কনসেপ্টের মতো আর কি। কিন্তু সবই বোঝে, সবই জানে যে সবকিছু শেষ হতে বসেছে বা শেষ হয়ে যাবে শিগগিরই। যে কোনো মানুষ, আচ্ছা মানুষের তো আশার শেষ নেই। ভয়ঙ্কর অসুখে আক্রান্ত ব্যক্তি হয়তো ডাক্তার জবাব দিয়ে দিয়েছে, তারপরে সেও তো চায় বেঁচে থাকতে, সেও চায় নতুন কিছু ওষুধ বেরোক, সেই ওষুধ খেয়ে সে একটু ভালো থাকুক। সব মানুষের এটা স্বাভাবিক একটা প্রবৃত্তি। এরাও তো মানুষ, এদের সেই প্রবৃত্তি রয়েছে। এরা খুব ভালো জানে যে একদিন ক্ষমতা থেকে চলে গেলে, একদিন মানে সেটা দু তিন দু আড়াই মাসের মধ্যেই হয়ে যাবে আশা করছি, যে এদের দলটাই উঠে যাবে, অনেকগুলো সমস্যা হবে, দলটা বলে কিচ্ছু থাকবে না। এমনকি সিপিএম এর মতো ভয়ঙ্কর অত্যাচারী একটা ঘৃণ্য রাজনৈতিক দল, তারাও তা একশো দুশো লোক আছে, ওরা গেলে মিছিল টিছিল করে, এদের সেটাও থাকবে না, একটা লোক থাকবে না। কারণ এদের সাধারণ মানুষের মুখোমুখি হতে হবে। এরা যা করেছে মানুষের সঙ্গে, মানুষ যদি একসঙ্গে জবাব চাইতে শুরু করে তাহলে কি দাঁড়াবে? কিচ্ছু করতে পারবে না এরা। হয়তো তাই একেবারে মানে সেটে গেছে চারদিকে, সেই সিদ্ধারা দিয়ে ঠান্ডা স্রোত বইছে। সুতরাং এটা ভয়, মানে বাঁচার জায়গা খুব কম, সেই জন্য বাঁচার শেষ চেষ্টা। ঘোড়ার পিঠে তো চেপে বসেছেন, নামতে ভয় পাচ্ছেন, কিন্তু অন্তত for the last time in your political life, এই পলিটিক্যাল লাইফ বলেছে, আপনি নিজেই বলেছিলেন আমার মৃতদেহের ওপর দিয়ে এসআইআর হবে, আমি সেটা বলবো না, আমি বলবো আপনি বেঁচেই থাকুন না, অনেকদিন থাকুন, কিন্তু থেকে দেখে যান যে নিজের হাতে যা তৈরি করেছেন তার পতনটা কিভাবে হয়। ফলে এখন একটাই তার লক্ষ্য হওয়া উচিত, একদম শান্তিপূর্ণ গণতান্ত্রিকভাবে নির্বাচন যাতে বাধা না হয় সেটা করা। হারবেন উনি, দল হারবেই, ক্ষমতা যাতে শান্তিপূর্ণভাবে ট্রান্সফার অফ পাওয়ার হয় নতুন সরকারের হাতে সেটা দেখা, তাতে সামান্যতম হলেও হয়তো মর্যাদা বাঁচবে, আদারওয়াইজ সেটুকুও যাবে। এমনি সব গেছে, সেই লড়াকু ইমেজ কোথায়, মানুষ গেলেই দৌড়তো দেখতে কোথায়, এখন লোককে মেরে ধরে নিয়ে আসতে হয় মিটিংয়ে। ফলে একজনের রাজনৈতিক শেষ হয়ে গেছে রাজনৈতিকভাবে। এটা আমি রাষ্ট্রবিজ্ঞানের একজন ছাত্র হিসেবে বলছি, এক রাজনীতির জীবন খতম, কিচ্ছু নেই। উনি প্রশাসনিকভাবে শুধু ব্যর্থ হননি, ওনার যে উপর্যুপরি ভুল করা এবং ইচ্ছাকৃতভাবে যা সব কাণ্ড কারখানা ওনার নেতৃত্বে এই দলটা করেছে, আর যাই হোক এই দল আর ক্ষমতায় ফিরবে না। ধ্বংস হয়ে, দেখো ধ্বংস হয়ে গেছে, যেটা আছে ওটা আর্টিফিশিয়ালি বাঁচিয়ে রেখেছে, আর্টিফিশিয়ালি এবং with the help of power. Paschimbangla এখন দল চালায় না, পশ্চিমবঙ্গের শাসক দলই তৃণমূল কংগ্রেস, সেটা পশ্চিমবাংলা চালায় না, পশ্চিমবাংলা প্রশাসন চালায় না, প্রশাসনের একটা ছোট্ট অংশ প্লাস এখানে একটা ডিপ স্টেট রয়েছে। কি সব প্যাক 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 কথাটা আমার নেও না দিদি, ওরাই চালায়, ওরাই ডিপ স্টেট চালায়, ওরাই ডিপ স্টেট, ওরাই সরকারটা চালায়। পলিট পার্টির মিটিংয়ে থাকে, এটা করে, কে প্রার্থী হবে ওরাই ঠিক করে। সুতরাং পার্টি ফাটি সব শেষ, প্রশাসন সব শেষ শেষ। রয়েছে কিছু প্রশাসনিক কর্তা ব্যক্তি করে কমে খাচ্ছে, পুলিশের কিছু কর্তা ব্যক্তি করে কমে খাচ্ছে, আর সুযোগ পেলেই কেটে পড়ছে। এই যে ডিজি ছিল পশ্চিমবাংলায়, কোথায় গেল? কোথায় পালিয়ে গেছে। বাজারে ব্যাপক গুজব নাকি আদিশা বাবা কেটে পড়েছে। আরে বা কেটে পড়ো যাই হোক, আগামী দিনে যদি কেস ওঠে তাহলে তো আবার ফিরে আসতে হবে, আনতেই হবে, কিছু করার নেই। এরকম অনেক, এরাও হয়তো কেটে পড়বে, কেটে পড়তে পারে, কিন্তু অত সহজ যেদিন রেজাল্ট খারাপ হবে মানুষ এয়ারপোর্ট ঘিরে ধরবে, হাওড়া স্টেশন ঘিরে ধরবে, যেতে দেবে না কোথাও মানুষ, এয়ারপোর্ট সব দিক ঘিরে ধরবে, বেরোতে দেবে না এদের। মানুষের যা ক্রোধ আমি দেখতে পাচ্ছি, এদের বেরোতেই দেবে না মনে হয়, আমার তো তাই মনে হয়, লোকের মুখে কথা শুনে তো বুঝতে পারি মানুষ এদের কিন্তু যেতে দেবে না কোথাও। ওদের এদের আগে শাস্তি ভোগ করে তারপর যেতে হবে, তারপরে যাবার মতো অবস্থায় যদি থাকে শাস্তি আগে ভোগ করতে হবে। যা অন্যায় করেছে they have to face the consequence. ভেবে দেখো তো তুমি, পঞ্চায়েতে সাধারণ একটা মেম্বার যে একটা বিড়ি চারবার খেত, সে এখন মানে ফাইভ ফিফটি ফাইভ টানে, সে ভাঙা সাইকেল চড়তো, সে এখন বিশাল গাড়ি কিনেছে গ্রামের পঞ্চায়েতে। আমি শহরের মিউনিসিপ্যালিটির কাউন্সিলরগুলো ছেড়ে দিলাম, সে তো গেলে মনে হবে যেন সব ইন্দ্রভুবনে বাস করে, কোটি কোটি টাকা এখানে ওখানে বাড়ি করেছে, হোটেল বানিয়েছে, গেস্ট হাউস বানিয়েছে, অনেক কিছু করে ফেলেছে। গ্রামের সাধারণ পঞ্চায়েত মেম্বাররাও এই করেছে। পশ্চিমবাংলাটাকে লুটে পুটে শেষ করে দিয়েছে। পশ্চিমবাংলার উপর মানুষের আস্থা চলে গেছে, শিক্ষা শেষ হয়ে গেছে, শিল্প আসেনি। এদের শাস্তি পেতেই হবে, এ ছেড়ে দেওয়া যাবে না কিছুতেই। এমন শাস্তি দিতে হবে যাতে এই ধরনের কাজ করতে আগামী দিনে কেউ সাহস না পায়। আমি এইটুকু বলবো, আইনের চোখে যে শাস্তি, ধরা যাক তুমি একটা চাকরি করো, তোমার চাকরির একটা মাইনে আছে, সে মাইনে অনুযায়ী তুমি এত সম্পত্তি করতে পারো, তার যদি তোমার একশো গুণ বেশি সম্পত্তি হয়, যে কেউ তোমাকে তো জিজ্ঞেস করতে পারে তোমার এই আয়ের সঙ্গে সঙ্গতিহীন সম্পত্তি সম্পত্তিটা এলো কোত্থেকে? আচ্ছা আমি তো একটা মাইনে পাই, আমি কত মাইনে পাই এটা সরকারও জানে, সরকার জানে, সরকার আমাকে মাইনে দেয় তো। এখন আমি যদি কলকাতার উপর একটা দশতলা পাকা বাড়ি বানাই বিশাল নিজের পয়সায়, জিজ্ঞেস করবো না যে মশাই আপনি কত টাকা মাইনে পান, দশতলা পাকা বাড়ি বানিয়েছেন ইয়ের মতো, আম্বানিদের মতো, জিজ্ঞেস করবে না? করবে, এদেরও তাই জিজ্ঞেস করবে। প্রত্যেক টাকা এক্সপেনশন দিতে হবে তো, কোত্থেকে টাকা পেলেন? এরা পারবে না, কেউ দিতে পারবে না, তখন পালানোর চেষ্টা করবে, মানুষ ধরবে এদের। সুতরাং এরা হারবে। তারপরে ইনিশিয়ালি পশ্চিমবাংলায় এদের ওপর মানুষের একটা ইয়ে থাকবেই, তারপর আস্তে আস্তে পশ্চিমবাংলা শান্ত হবে। বিহার হয়েছে, বিহারে ওরকম ভয়ঙ্কর লালু রাবড়ি জমানা, এখন বিহার একেবারে শান্ত, ইলেকশনে কিচ্ছু হয় না, লালু রাবড়ি ঘরে ঢুকে গেছে, ওর ফ্যামিলি ভেঙে ছত্রখান হয়ে গেছে। এখন যা লালু ঘুরে বেড়ায় সেগুলো তার অতীতের একটা ছায়া মাত্র, আর কিচ্ছু নেই। এদের ছায়াটাও থাকবে না, কায়া থাকলে তো ছায়া থাকবে, কিচ্ছু থাকবে না এদের। আমি যেটা বলছি একদম আইনের কথা, কেউ যদি আয়ের সঙ্গে সম্পদ সঙ্গতিবিহীন সম্পত্তি করে, আইনের কাছে তাকে জবাবদিহি করতে হবে। এখন কে করবে, কে কি করেছে আমার কাছে ও সবাই ওই মিডিয়াতে, তোমাদের মতো মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, খবর কাগজে অনেকে বলে, আমিও শুনি, আমি তো আর গিয়ে চেক করিনি, কিন্তু মানে লোকের তো আচার আচরণ দেখে তো বোঝা যায় সে কেমন। দেখো আমি এটা মাইনে পাই, লোকে বলে ভালো মাইনে পাই, ঠিক আছে, আমার চারদিকটা দেখাও দেখি আমি কেমন ফ্ল্যাটে থাকি, ঘুরিয়ে নাও।
আমার এসকেলেটার কি, একটা বাড়ি করার ক্ষমতা হয়নি। বহু কষ্টে আমি আমার ভাই মিলে গ্রামে একটা বাড়ি বানিয়েছি, গ্রামে আবার একটা বাড়ি করলাম, এখানে এই একটা ভাঙা ফ্ল্যাটে থাকি, আমি সৎভাবে থাকি। অনেকে বলে যে আপনি একটু সাউথ ক্যালকাটায়, সাউথ ক্যালকাটায় এই মাস্টার কলেজে মাস্টার করে সাউথ ক্যালকাটা ফ্ল্যাট কিনে নেবো, অত সহজ নাকি? অত সহজ? এত সম্পত্তি আসে কোত্থেকে তাদের? হেলিকপ্টার ছাড়া চড়ার ইয়ে হয় না, সামনে পেছনে পঞ্চাশটা করে গাড়ি চড়ে, কোত্থেকে আসে এগুলো? আরে রাজনীতি, রাজনৈতিক রাজনৈতিক নেতার এটাই বদলে ফেললো। এই পশ্চিমবঙ্গে এমন বহু রাজনৈতিক নেতা ছিলেন যারা কষ্ট করেছেন। প্রফুল্লচন্দ্র সেন, এই সিপিএম বলতো যে প্রফুল্লচন্দ্র সেন নাকি স্টিফেন হাউস কিনে নিয়েছেন, কপর্দক শূন্য অবস্থায় মারা গিয়েছিলেন, এক পয়সা ছিল না কাছে। অশোক কৃষ্ণ দত্ত যদি হেল্প না করতেন ওইরকম হয়তো না খেয়ে মরতে হতো। এরকম অনেকে। প্রথম মুখ্যমন্ত্রী প্রফুল্লচন্দ্র ঘোষ কি ছিলেন? এত শিক্ষিত মানুষ, ক কোটি টাকা সম্পত্তি করেছিলেন, কিচ্ছু করেননি। এইটা প্রথম চেঞ্জ করলো হলো সিপিএম এর আমলে। জ্যোতি বসু বেশ লাভিশলি থাকতেন, ছেলে নাকি শিল্পপতি, সে ছেলে শিল্পপতি হতেই পারে, কিন্তু তিনি বেশ লাভিশলি থাকতেন। তাকে দেখে কে বলবে যে তিনি একজন কমিউনিস্ট নেতা? সিদ্ধার্থ শঙ্কর রায়, তিনি কিন্তু মানে কলকাতার পুরনো বনে দিল, তিনি কখনো সেটা লুকোননি, কিন্তু তার বিরুদ্ধে একটা পয়সা দুর্নীতির অন্তত অভিযোগ নেই। কিন্তু এখন যে অভিযোগগুলো আসে, বুদ্ধদেব বাবুর ব্যক্তিগতভাবে দুর্নীতিগ্রস্ত সেটা কেউ বলতো না, কিন্তু হ্যাঁ তিনি দুর্নীতি সহ্য করেছেন, চোখের সামনে সিপিএম এর লোকগুলো দুর্নীতিগ্রস্ত হয়েছে, তিনি কোনো অ্যাকশন নেননি। তাই দুর্নীতি সহ্য করাও তো খুব ভালো কাজ নয়, উনি সেটা করেছেন, ওনার দলটা করেছে। আরে এখন এরা তো তার সব সীমা পার করে ফেলেছে, চোখের সামনে দুর্নীতি হয় কিছু বলে না, চুরি করে চাকরি পায়, তাকে বাঁচানোর জন্য মন্ত্রিসভায় প্রস্তাব পাশ হয়, কোটি কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টে তাদের বাঁচানোর চেষ্টা করে, তারপর আবার বলে কাজ করতে গেলে একটু ত্রুটি বিচ্যুতি হবেই। তা বুঝতে পারছো যে অপরাধ অন্যায়কে প্রশ্রয় দেওয়া কেন দেয় এরা? দেয় কারণ নিজেরাই হয়তো তার শরীর। তাই উত্তর দিতে হবে না এগুলো আগামী দিনে। এখন সঙ্গে হাতে প্রশাসন আছে বলে যা খুশি তাই করছে, প্রশাসন না থাকলে কি হবে? উত্তর দিতে হবে, কিছু করার নেই তো। আগামী দিনে দলের যদি ফান্ড ঠিক মতো লক্ষ্য করা হয় তাহলে সেটা বোঝা যাবে যে একটা রাজনৈতিক দল ছবি বিক্রি করা টাকা, পিকাসো এরকম দল চালাতে পারতো না, পাবলো পিকাসো বোধহয় এরকম দল চালাতে পারতো না, তার ছবি যার ছবি কোটি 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 টাকায় বিক্রি হয় সেও চালাতে পারতো না। ফলে এই কথা মুখে বলা যায়, আগামী দিনে যদি কখনো তদন্তের আওতায় সব আসে তখন বোঝা যাবে যে কত ছবি বিক্রি হয়েছিল, তার কত টাকা ইনকাম হয়েছিল, কত টাকা দলে গিয়েছিল। এখন এরা বলে, এদের লোকগুলো টিভিতে এসে লাফালাফি করে, সোশ্যাল মিডিয়া চেঁচামেচি করে, এই যে আমি বলছি দেখবে হয়তো কিছু লোক গালিগালাজ করে, এদের কি সব যোদ্ধা বানিয়েছে না, ওদের খাস কাজ হচ্ছে লোককে নোংরা কথাবার্তা বলা। কিন্তু যেদিন ক্ষমতায় থাকবে না সেদিন করতে পারবে করতে গিয়ে, সেই জন্য ওয়েট করে আছি, ওরা ক্ষমতায় থাকবে না সেটা দেখবো। তৃণমূল ভোটে জেতার জন্য যে কোনো লেভেলে নেমে যেতে পারে, they may go to any extent. ওরা কিন্তু ভয় পেয়ে গেছে। কিসের ভয় পেয়েছে?
ওরা বুঝতে পেরেছে যে এসআইআরটা ওদের পক্ষে একটা ভয়ঙ্কর ব্যাপার, এসআইআর এর ফলে এরা কিন্তু হেরে যাবে। ওই জন্য প্রথমে ওরা এসআইআর বাতিল করতে চেয়েছিল। কেন চেয়েছিল? আচ্ছা, তৃণমূলের সঙ্গে ভারতীয় জনতা পার্টির ভোটের পার্থক্য সেটা হচ্ছে মাত্র চল্লিশ লক্ষ, চল্লিশ বিয়াল্লিশ লক্ষ গত লোকসভা নির্বাচনের হিসাবে। তো এই যে চল্লিশ বিয়াল্লিশ লক্ষ vote, সেই ভোটের কি তার মধ্যে আছেটা কি? যারা মৃত ভোটার, শিফটেড ভোটার, মেয়ের বিয়ে বাইরে হয়ে গেছে, বয়স্ক মানুষ বেরোতে পারবে না, ওই সিপিএম যে কায়দায় ভোটটা করাতো, বিকেল চারটে থেকে পাঁচটায় সেই ভোটগুলো লিস্ট করা হতো, দিয়ে ফেলে দিয়ে আসা হতো। আর বুথে যারা এজেন্ট তাদের ভয় দেখিয়ে, ছুরি দেখিয়ে, না দরকার হলে মেরে ধরে তুলে দিয়ে ভোটগুলো পড়ে যেত। এরা বেশ বুঝেছিল এসআইআর বিহারে যা হয়েছে ওইটা যদি হয় সর্বনাশ হয়ে যাবে। তখন যেটা করলো, প্রথমে বলা হলো যে এসআইআর আমার মৃতদেহের উপর দিয়ে হবে, করতে দেবো না, রক্তগঙ্গা বইয়ে দেবো, লন্ডভন্ড করে দেবো, সব কোট আনকোট, আমি বলছি না, ওদের লোকেরাই বলেছিল। পরে দেখলো নির্বাচন কমিশন একের এসআইআর করবেই। তখন নতুন ইয়ে হলো, যারা ভোটের দায়িত্বে আছে বিএলও টিএলও, তাদের দিয়ে মানুষকে যত সমস্যা, এক শ্রেণীর বিএলওই কাণ্ডটি করেছে যে মানুষের এত কষ্ট, কারণ কি? এক শ্রেণীর বিএলওই কাণ্ডটি করেছে। তারপরে ওরা যেভাবে মানে বিভিন্ন জায়গায় সত্যিকারের লণ্ডভণ্ড করলো, ফারাক্কায় একজন জনপ্রতিনিধি গিয়ে প্রকাশ্যে মারামারি করলো, ভাঙচুর করলো, ইয়েতে আমাদের চুঁচুড়ায় একটা বয়স্ক লোক কাগজপত্র ছিঁড়ে লাফাচ্ছে, মানে এমন লাফাচ্ছে আমার ওর আচার আচরণ দেখে মনে হচ্ছিল এটা বোধহয় উপরে চলে যাবে শিগগিরই। তো সে তো যায়নি, যাই হোক ওগুলো খুব সহজে উপরে যায় না, না যাক, এরা শাস্তিগুলো পেয়ে যাক, এই তো হয়েছে। তো ফলে এরা ভয় পেয়েছে এই কারণে যে যদি এটা বাদ চলে যায়, অলরেডি কিন্তু আটান্ন পাঁচ তেষট্টি, প্রায় তেষট্টি অলরেডি লক্ষ নাম বাদ গেছে, তারপরেও এক কোটি ছেষট্টি লক্ষ লোককে তো ডেকেছিল, সেই লোকগুলো একটা বড় অংশ যদি প্রমাণ করতে না পারে তাদের নামও তো বাদ যাবে, তাহলে পরিমাণটা কত হবে? আমি এখানে স্পেকুলেশনে যাব না, একটা ভালো পরিমাণ তো হবেই, সেটা যদি হয় তাহলে এরা জিততে পারবে, সেটা ওরা জানে, জানে বলেই ভয় পেয়েছিল, জানে বলেই ভয় পেয়েছে, যার জন্যেই অন্য কোনো রাস্তা খোঁজার চেষ্টা করছে। কিন্তু আর যাই করো, বাঁচার আর জায়গা নেই, হারতেই হবে, চলে যেতেই হবে।